বাংলাদেশ অপরূপ সৌন্দর্যের এক লীলাভূমি, যেন কেউ নিপুণ হাতে এটিকে তৈরি করেছে। সেরকমই কিছু স্থান হলো রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি। আমাদের আখি কিন্তু সেই রকমই একটা জায়গায় ঘুরতে গিয়েছে। আখি কিন্তু প্রায় ঘুরতে যায়, আখি কিন্তু ঘুরতে পছন্দ করে। আখি তার একটা লাইভে একসময় বলেছিল যে যদি তুমি বেশি টাকা থাকে তাহলে দূরে ট্যুর দাও, আর যদি অল্প টাকা থাকে তাহলে তুমি কাছে ট্যুর দাও। তার মানে তুমি সারাক্ষণ ঘরে থেকো না, কাজে ব্যস্ত থেকো না, কিছু কিছু সময় আছে যেগুলো একটু নিজেকে দাও, নিজে একটু ঘুরে বেড়াও, দেখো ভালো লাগবে, মনটাও একটু ফ্রেশ ফ্রেশ লাগবে। আখির এই কথাগুলো কিন্তু আসলেই ঠিক। সারাক্ষণ আমরা কাজে ব্যস্ত থাকি, ঘরে থাকি, এইসব ভালো লাগে না, কিন্তু কিছু কিছু সময় যদি দেখা যায় একটু বাইরে ঘুরে আসা হয় তাহলে কিন্তু বেশ ঝরঝরাই লাগে। এত সুন্দর পৃথিবী কেউ যেন নিপুণ হাতে সৃষ্টি করেছে, সেই পৃথিবীটাকে যদি একটু ঘুরে দেখা না হলো তাহলে আর কি হলো। আখির এই কথাগুলো কিন্তু ঠিক। যদি তুমি সময় পাও তাহলে একটু ঘুরে বেড়াও, কাছে ঘোরো, দূরে ঘোরো, যে কোনো এক জায়গায় যাও, যেয়ে ঘুরে আসো, দেখো মনটাও ভালো লাগবে, একটু ফ্রেশ ফ্রেশ লাগবে। আমরা ঘরের ভিতর বাচ্চা পালি, অনেক মারা আছে, বাচ্চা পালতে পালতে অনেক সময় ক্লান্ত হয়ে পড়ি, সেই ক্ষেত্রে যদি একটু ঘুরে আসা হয় তাহলে কিন্তু বেশ ভালোই লাগে। আখির এই কথাগুলো কিন্তু আসলেই ঠিক, আখি কিন্তু একদমই ঠিক কথাই বলেছে। আখির এই কথাগুলো আপনাদের কি মত, প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করবেন। আমাদের বাংলাদেশ কতই না সুন্দর, কত সুন্দর সবুজ প্রকৃতি।